দাম্পত্যের দ্বিতীয় ইনিংস শুরু করলেন দক্ষিণী তারকা Samantha রুথ প্রভু। প্রেমিক পরিচালক Raj Nidimoru র সঙ্গেই গাঁটছড়া বেঁধেছেন নায়িকা। সোমবার সকালে কোয়েম্বাটুরের লিঙ্গ ভৈরবী মন্দিরে হিন্দু রীতিতে সম্পন্ন হয়েছে বিয়ের আনুষ্ঠানিকতা। এদিন বিকেলে বিয়ের ছবি প্রকাশ্যে এনেছেন নায়িকা। লাল টুকটুকে শাড়ি, খোপায় জড়ানো সাদা ফুলের মালা আর ভারী নেকলেসে সেজেছিলেন তিনি। হাতে পরেছিলেন মেহেদি আর চুড়ি। অন্যদিকে সাদা রঙের পাঞ্জাবি পাজামা ও সোনালি রঙের জহর কোটে সেজেছিলেন রাজ। Samantha ছবিগুলি শেয়ার করে লাভ ইমোজি দিয়ে লিখেছেন আজকের তারিখ ১/১২/২০২৫। সাদামাটা আয়োজনের এই বিয়েতে উপস্থিত ছিলেন মাত্র ৩০ জন ঘনিষ্ঠ অতিথি। তবে বিয়ের খবর প্রকাশ্যে আসতেই নবদম্পতিকে শুভেচ্ছায় ভাসিয়েছেন ভক্তরা। ফারদিন মাঝার, সময় সংবাদ।